আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের চেয়ে জুবায়ের তুহিন ভাই, তিনি জানতে চেয়েছেন শায়েখ, কোন রঙের গরু কিনলে সবচেয়ে উত্তম হবে? রং, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রংটা পছন্দ করতেন তার মধ্যে তিনটি রং আছে। একেবারে ধবধবে সাদা, যে দুম্বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবেহ করেছিলেন, এবং লাল রং, কালো রং, এই তিনটি রঙের পশুই স্বাভাবিকভাবে হয়ে থাকে। তো আমরা যখন কিনব তখন আকর্ষণীয় যেটা হয় সেটাই আমরা কিনব। তবে এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল এবং কালো, কালো রঙের পশুও কোরবান করেছেন এবং তিনি সাদা এবং লাল রঙের পশুও কোরবান করেছেন। তো আকর্ষণীয় যদি হয় তাসরুন নাজিরিন, যেটা আপনার চোখ শীতল করে, এরকম একটি ভালো আকর্ষণীয় পশু হৃষ্টপুষ্ট দেখে আপনি কোরবান করবেন। তার কারণ হচ্ছে এটাই মূলত ইসলাম চায়। যেমনটা আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার প্রিয় মানুষ হতে পারবে না যতদিন তোমাদের সবচেয়ে মহাব্বতের জিনিসটি আল্লাহর জন্য উৎসর্গ না করো। ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে প্রিয় ছিলেন তার সন্তানটি, আল্লাহ সেটাই চেয়েছেন আমাদের জন্য। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন যে তোমরা যে পশুটি জবেহ করতে চাও, কোরবান করতে, সেটাকে নিজে লালন পালন করো। রেডিমেড কিনে এটাও আনা যায়, কারণ শহরে বা নগরে অনেক সময় পশু পালন খুব কষ্ট হয়ে যায়। সেজন্য আপনি বাজারে গিয়ে আপনার পছন্দ এবং তৌফিকের মধ্যে সমন্বয় করে যেটা ভালো হয় সেটা আপনি ক্রয় করুন এবং এক কালারের হলে বেশি ভালো। আবার কিছু কিছু কালো গরু আছে বা কালো ছাগল আছে, খাসি আছে, যেগুলোর মধ্যে আবার দেখা যায় কপালে সাদা চাঁদ আছে, পায়ের মধ্যে সাদা সাদা পশমের চমক আছে, এগুলো আরও আকর্ষণীয়। তো হৃষ্টপুষ্ট হতে হবে, বয়স হতে হবে ঠিকমতো, কোরবানির উপযুক্ততায় আসতে হবে, এরপরে নিজের তৌফিকের সাথে ব্যালেন্স করে একটি পশু কিনে ফেলুন। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবান কবুল করুন এবং আমাদের যে ভাইটি কোশ্চেন করেছেন আমরা যেন সেভাবে জুবাইর তুহিন ভাই, আল্লাহ যেন আমাদেরকে হক আদায় করে কোরবানি করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আপনাদের জীবন ঘনিষ্ঠ হজ, কোরবানি এবং উমরা নিয়ে বিভিন্ন কোশ্চেনের জবাব দেওয়ার চেষ্টা করছিলাম ধারাবাহিকভাবে। এখন একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন মোহাম্মদ ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, বাংলাদেশি লোক অন্য দেশে বৈধ কাগজপত্র পেয়ে স্থায়ী নাগরিক হিসাবে বসবাস করছেন, হজ কি কবুল হবে? কারণ এখন তো হজকারী অন্য দেশের নাগরিক, ওই ব্যক্তি কি বাংলাদেশ থেকে হজে যেতে পারবে? যদি জানা থাকে আমাকে বললে খুশি হব। ধন্যবাদ প্রিয় ভাই জনাব মোহাম্মদ ইসলাম। একেবারেই চমৎকার একটি কোশ্চেন। হ্যাঁ, আপনি বৈধ নাগরিক হতে একটা সময় লেগেছে আপনার, এবং আপনি যে দেশে বসবাস করেন বিশ্বের, আপনি ওখান থেকেই হজে আসবেন। যদি সুযোগ না থাকে ওখান থেকে আসার, তাহলে আপনি বাংলাদেশে এসে বাংলাদেশ থেকে ফ্লাই করবেন, হজ করবেন, তারপর আপনার লোকেশন অনুযায়ী, আপনার ডিরেকশন অনুযায়ী আপনার ডেস্টিনেশনে পৌঁছে যাবেন, আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। সেটা সৌদি আরব থেকে সে দেশে হোক অথবা আবার বাংলাদেশে এসে আপনি হজ সমাপনের পরে আপনি আপনার গন্তব্যে পৌঁছার জন্য যেভাবে আপনি আপনার লোকেশন সেট আপ দিয়ে রাখবেন, বা অর্থাৎ আপনি যেভাবে যেতে চান সেভাবে। কিন্তু আপনি যদি হজ করেন যেখানে আছেন সেখান থেকে, তাতে কোনোই অসুবিধা নেই, কোনোই অসুবিধা নেই, বরং সুবিধা মতোই আপনি হজ করেন, কারণ আপনি ওখানেরও নাগরিক আর বাংলাদেশে তো আপনি আসেনি। এখন আপনার সুবিধা মতো, আপনার কমফোর্ট যেটা হয় আপনি সেভাবে হজ করবেন, ইনশাআল্লাহ আপনার হজ কবুল হয়ে যাবে এবং কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা আপনার হজ সম্পন্ন করার তৌফিক দিন এবং আমাদের জন্য দোয়া করবেন যখন আপনি হজে যাবেন। আল্লাহ যেন বাংলাদেশকে ভালো রাখে, বিশ্বের মুসলিম উম্মাহকে যেন ভালো রাখে। গাজী মুস্তফা সাহেব তিনি লিখেছেন, আমাদের সমাজে একটা প্রথা প্রচলিত আছে যে বাবার নামে, মায়ের নামে এবং অন্য কারো নামে কোরবানি দিচ্ছি। আসলে কারো নামে কি কোরবানি দেওয়া যায়? ইসলামী শরিয়া আলোকে জানতে চাই। খুবই গুরুত্বপূর্ণ। গাজী মুস্তফা সাহেব একজন সচেতন মুসলিম, যে যা জানতে চান আপনি ঠিক সেরকমই একটি কোশ্চেন করেছেন। কারো নামে কোরবানি হবে না, কেবলমাত্র আল্লাহর নামে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, তিনটি পশু তোমাদের জন্য তিন ধরনের কাজের এবং পশু হারাম। এক নম্বর হচ্ছে যেই রক্ত, হুররিমা তালাইকুল মাইতাতু আদ-দাম ওয়া লাহমিল খিনজির, যে চার শ্রেণীর বিষয়গুলো এখানে আল্লাহ তাআলা বলছেন যে জবেহ করা পশুর রক্ত এবং মৃত পশু আর শুকরের গোশত, এটা আমি তোমাদের জন্য হারাম করেছি। আরেকটা হারাম হলো যা আমি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে যা জবেহ করা হয়েছে ওই প্রাণীর গোশত খাওয়াও হারাম। তাহলে বোঝা যাচ্ছে যে কোরবানি যিনি দিচ্ছেন তার নামে কোরবানি হবে না, কোরবানি হবে আল্লাহর নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে, আল্লাহই বড়, এ বলে জবেহটা করতে হয়। তো সেজন্য কোনো ব্যক্তির নাম ওখানে উচ্চারণ করা যাবে না। আমাদের সমাজে একটা ভুল ধারা প্রবাহিত আছে, প্রচলিত আছে, সেটা হচ্ছে যে ব্যক্তি কোরবান করবেন, যে অন্যকে দিয়ে কোরবানি করানো, আসলে নিজের কোরবানি নিজে করা সুন্নত। যদি নিজে না পারেন তাহলে অন্যের হেল্প নেবেন বা অন্যকে দিয়ে আপনি কোরবানি করান, কিন্তু যার নাম যে ব্যক্তি কোরবান করছেন যার পক্ষ থেকে, তিনি কাছে উপস্থিত থাকাটা সুন্নাহ। তো যা হোক, দ্বিতীয় যেটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে একটা কাগজ ধরিয়ে দেয় যে অমুক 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 মিয়া, এরপর ছেলে মেয়ে, এদের নাম দিয়ে দেয়। না, এরকম নাম কাগজে দেওয়ার দরকার নেই, কারণ আল্লাহ ভালো করেই জানেন আপনি কোরবান করছেন। আপনি কাছে থাকেন, কোরবানি নিয়ে আপনি কত কাজ করেছেন, বাজারে গেছেন, পশু কিনেছেন, তারপরে কাকে কাকে এই কোরবানি কার পক্ষ থেকে দেওয়াচ্ছেন তা আপনি। অতএব আমরা হয়তো না বুঝে আমার দেশের ভাই বোনেরা এভাবে বলে থাকেন বা করে থাকেন। মূল বিষয় হচ্ছে আপনার নামে না, নাম হবে আল্লাহর, আপনার পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হবে। সুতরাং আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কোরবানি হবে না, এবং ওই নাম লিখে কাগজে দেওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, আবার যৌথভাবে দিলে অবশ্যই সমানভাবে টাকা দিয়ে কোরবানি হয়ে যাবে, সকলের কোরবানি হয়ে যাবে।